সবগুলো সাইজ হচ্ছে 2 থেকে নিয়ে 12 বছর, 2 থেকে নিয়ে 8 বছর, 4 বছর থেকে নিয়ে 14 বছর। এগুলো কিন্তু সুন্দর সুন্দর টি শার্টের সেটের কালেকশন। এগুলো হিসেবে হওয়ার সম্ভাবনা কীভাবে হবে, আমাদের তো আসলে আমরা নিজেরাই তৈরি করি। যদি আমরা কারো কাছ থেকে কিনতাম তাহলে সেক্ষেত্রে হচ্ছে যে দামের ক্ষেত্রে একটু কম বেশ হতো বা একটা ইয়ে হতো, কিন্তু আমরা নিজেরা যেহেতু তৈরি করে থাকি তাহলে আমরা তো আসলে আমাদের চেয়ে কম রেটে আমাদের প্রোডাক্ট আমাদের চেয়ে কম রেটে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। করে বাংলাদেশের মার্কেটে এগুলো বিক্রি করি এরকম নয়, আমাদের প্রত্যেকটা মাল হচ্ছে আমাদের শিপমেন্ট হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Business Vlogs360 পক্ষ থেকে আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে চলে আসলাম আমি উত্তরার বৃহৎ বড় একটি বাইং হাউসে। দীর্ঘ কিছুদিন আগে আমি আপনাদের একটা মার্কেটের ভিডিও দেখিয়েছিলাম, সেখান থেকে একটি আমি শপের ভিডিও করেছিলাম, RNK best collection. Best collection নামে একটি শপের ভিডিও আমি করেছিলাম কিছুদিন আগে। বেস্ট কালেকশনের ভিডিও অনেকে দেখে বলেছিলেন যে ভাই মার্কেটের মধ্যে ছোটো একটা টিনের দোকান, টিনের দোকানে আর কত আইটেমই থাকবে। সেই দোকানেরই একটি বাইং হাউস কিন্তু এটি, সেই দোকানের মূল যে বাইং হাউসটা, যেখান থেকে মূলত সেই দোকানে মাল গিয়ে থাকে, এটা হলো সেই বাইং হাউসটা। সেই বাইং হাউসটাতে আজকে ভিডিও করার চেষ্টা করব। ওই দিন আমরা দোকান থেকে আপনাদেরকে কিছু স্যাম্পল দেখানোর চেষ্টা করেছি। আজকে আমি চলে এসেছি তাদের বাইং হাউসে। এটা হলো Uttara 9 নম্বর সেক্টরে বৃহৎ বড় একটি বাইং হাউস। এই বাইং হাউসে আপনারা বয়েজ গার্লসের সকল রকমের কালেকশন, বেবিদের যত রকমের কালেকশন প্রয়োজন সব রকম কালেকশন আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আজকে ভিডিওতে আমি চেষ্টা করব এই বাইং হাউসে কী কী আইটেম আছে টোটাল একটা আপডেট দেওয়ার জন্য, ঈদের এবং গরমের জন্য আপনি কী কী আইটেম নিতে পারবেন, এমনকি বাইরেদের জন্য কোন কোন আইটেমগুলো যারা নিতে যাচ্ছেন তারা কী কী আইটেম নিতে পারবেন, এভরিথিং সব রকমের আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। সো ধৈর্য সহকারে পুরো ভিডিও আমাদের সাথে থাকুন, তাহলে আমরা এক এক করে আপনাদেরকে সকল স্টাইলগুলো দেখিয়ে দিতে পারবো। সো দর্শক, আজকে পুরো ভিডিওতে আমাকে সহযোগিতা করবে আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভাইয়া প্রথমত আমি আপনাকে একটা বিষয় জানাতে চাই। গতবার আমরা আপনাদের যে ভিডিও করেছিলাম নাভানা মার্কেটে, অনেকে আমাকে বলেছিল যে, অনেকে কমেন্ট করেছিল যে টিনের মার্কেটের মধ্যে, টিনের একটা মার্কেটের মধ্যে কতগুলো মালে থাকতে পারে।
জি জি
সেজন্য কিন্তু আমরা আজকে আপনাদের বাইং হাউসে চলে আসলাম। এখানে আমরা পুরো গ্রাউন্ডটা দেখিয়েছি। সো একটা আইডিয়া দিয়ে দিব, ওনারা যে ভাবতেছে যে এতটুকু একটা দোকানে কী পরিমাণ আইটেম থাকতে পারে।
জি জি
তো আজকে আপনাদের সকল আইটেমটা আমাদেরকে দেখিয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে। আসলে মার্কেটটা যদিও টিনের, কিন্তু আসলে এখানে বিশাল একটা মার্কেট, অনেক দোকান আছে এবং যারা ব্যবসা করে সবাই কিন্তু হাউস ব্যবসা করে এবং প্রত্যেকটা দোকানদারের কিন্তু বায়ার আছে। আমাদের কিন্তু এখানে হিউজ পরিমাণ মালের কিন্তু কালেকশন রয়ে গেছে, হিউজ পরিমাণ বস্তা, এগুলো সব সম্পূর্ণ বায়ারদের জন্য বস্তা করা হয়েছে, এগুলো শিপমেন্ট হবে আর কি।
এগুলো সব বায়ার আইটেম। ওকে,
তো আসলে আপনি যেহেতু বলছেন আজকে মোটামুটি আমাদের যে আইটেমগুলো আছে সবগুলো আইটেম খুব অল্প সময়ের ভিতরে খুব দ্রুত আমি দেখা দিব। প্রথমে কিছু ফলের কালেকশন দেখাবো। সামনে যেহেতু আসছে এই হ্যাঁ বয়েজের আইটেম দেখাচ্ছে।
এগুলো বয়েজের আইটেম।
বয়েজের ফলের আইটেমটা এটা হলো সাইজ হলো 2 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত।
ওকে,
বয়েজের যে সমস্ত কালেকশানগুলো আছে ফলর, সবগুলো ফলের কালেকশন আমি একসাথে নিয়ে আসছি যাতে সবাই এগুলো দেখতে পারে, এরপর অনুমান করতে পারে যে আমাদের হাউসে কি পরিমাণ কালেকশন রয়ে গেছে আর কি। আমাদের আসলে টিনের শেডের যে মার্কেটটা, সে মার্কেটটার ঠিকানাটা হচ্ছে Uttara 9 নম্বর সেক্টর, নাভানা সিএনজি, হাসনাহানা মার্কেট, 2 নম্বর দোকানটা হচ্ছে আমার দোকান। এখানে আসলে ইনশাল্লাহ আমাদের যে আইটেমগুলো আছে আইটেমগুলো কালেকশন ইনশাল্লাহ পেয়ে যাবেন। এছাড়াও আসলে আমাদের দুইটা আউটলেট আছে, দুটো আউটলেট গেলে আমাদের আইটেমগুলো পেয়ে যাবেন। এরপরে ফলোর আরেকটা কালেকশন আছে, এটা সাইজ হলো 6 বছর থেকে নিয়ে 16 বছর পর্যন্ত। এছাড়াও ফলোর আরও প্রায় 8 থেকে নিয়ে 10টা কালেকশন রয়ে গেছে। আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওতে ফলোর সবগুলো কালেকশন দেখাতে পারতেছি না, তার কারণ হচ্ছে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এই কারণে শুধুমাত্র অল্প কটা আইটেম দেখাচ্ছি জাস্ট অনুমান করার জন্য।
আচ্ছা ভাই, অনেকে আমাকে বলেছিল আপনাদের আইটেম নাকি কপি আইটেম, আসলে এটা কীরকম কপি আইটেম এটা আমাদেরকে ধারণা দিবেন।
আমাদের কপির আইটেম আমি আপনাকে দেখাই একটা ভিডিও, আমি জাস্ট সামনে যদি shirt টা আসছে আমি shirt টা একটু দেখাই, দেখে আমি দেখাই। আপনি আমাদের ভিডিও দেখেন, এখানে কিন্তু কাঠের বাটন দেওয়া আছে, সুইং দেখেন, ফেব্রিক্স দেখেন, সফট একটা ফেব্রিক্সের ভিতরে। ঠিক আমাদের ফলো আইটেমটা আমি আবার আপনাকে দেখাচ্ছি। আমাদের যে সুইং ফেব্রিক্সের দেখেন যে এই মানের ফেব্রিক্স কপি হলো আমাদের কিন্তু সম্পূর্ণ কপি মালটা কিন্তু আমাদের বায়াররা নিচ্ছে। এরকম নয় যে আমাদের শুধুমাত্র বাংলা ফেব্রিক্স দিয়ে করছি, ফেব্রিক্স দিয়ে করে বাংলাদেশের মার্কেটে এগুলো বিক্রি করি, এরকম নয়। আমাদের প্রত্যেকটা মাল হচ্ছে আমাদের শিপমেন্ট হয়। আমরা ভিডিওতে যতগুলো আইটেম দেখাই এবং যতগুলো আইটেম আমরা দেশে বেচছি, ঠিক ওই আইটেমগুলোই আমরা কিন্তু শিপমেন্ট করে থাকি আর কি। অর্থাৎ মূল কথা হচ্ছে যে আমরা প্রথমে কিন্তু মালগুলো বায়ার রিকোয়ারমেন্ট করে মালটা তৈরি করি, তৈরি করার পাশাপাশি আমরা কিন্তু 1000 2000 পিস মাল এক্সট্রা করে থাকি আর কি। সেক্ষেত্রে হচ্ছে যে যাতে আমরা আমাদের দেশের যে কাস্টমার আছে তাদেরকে আমরা সার্ভিস দিতে পারি এবং আমরা সেল দিতে পারি আর কি, এরকম। এই জন্য আমরা এক্সট্রা কিছু আইটেম বানাই সেম ফেব্রিক্স দিয়ে। অর্থাৎ এটাকে আসলে কিন্তু আসলে কপি মাল বললে হয় না, এটাকে কিন্তু একরকম একটা আমরা এক্সপোর্ট বলে থাকি।
ওকে।
এটা আমাদের হাউজের ভাষায় আমাদের যে
আচ্ছা, আপনারা তো প্রোডাক্ট দেখেন, প্রোডাক্টের দাম বলেন না, সেক্ষেত্রে কি প্রোডাক্টের দাম কি বেশি হওয়ার সম্ভাবনা আছে নাকি?
না না বেশি হওয়ার সম্ভাবনা কীভাবে হবে, আমাদের তো আসলে আমরা নিজেরাই তৈরি করি। যদি আমরা কারো কাছ থেকে কিনতাম তাহলে সেক্ষেত্রে হচ্ছে যে দামের ক্ষেত্রে একটু কম বেশ হতো বা একটা ইয়ে হতো, কিন্তু আমরা নিজেরা যেহেতু তৈরি করে থাকি তাহলে আমরা তো আসলে আমাদের চেয়ে কম রেটে আমাদের প্রোডাক্ট আমাদের চেয়ে কম রেটে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। এতটুকু কিন্তু আত্মবিশ্বাস আমাদের রাখতে পারেন ইনশাল্লাহ। এছাড়া আমাদের কিছু মানে হিউজ পরিমাণ কালেকশন আছে, shirt এর আছে, টি শার্টের আছে, এরপর ডেনিমের প্যান্ট আছে, টি শার্টের Set আছে। আমি অল্প কিছু টি শার্টের, শুধু গার্লসের কিছু টি শার্টের কালেকশন দেখাবো। খুব সুন্দর একটা গার্লসের টি শার্টের কালেকশন, এটা সাইজ হলো 1 বছর থেকে নিয়ে 5 বছর পর্যন্ত। এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা মাল কিন্তু একদম এক্সক্লুসিভ মাল, এটা কিন্তু সেলাই করা, কিন্তু সেলাই করা এটা না না এগুলো ছুটবে না।
ছুটবে না এগুলো।
এরপর আরেকটা ডিজাইন আছে, এটা সাইজ হলো 2 বছর থেকে নিয়ে 12 বছর পর্যন্ত, এটা অনেক সুন্দর মাল। আর আমাদের প্রত্যেকটা মাল, আমি আবার বলি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টটা যেহেতু বায়াররা নেয়, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট 100 QC করা এবং সুপার ইনটেক মাল। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আপনার 1-1 ফলি করা থাকবে এবং ব্লিস্টার প্যাকেট করা থাকবে এগুলা, এবং 12 পিসের প্যাকেট থাকবে, প্রত্যেক কালারে 12 পিসের প্যাকেট থাকবে।
ওকে। আচ্ছা, আপনারা price টা কেন বলেন না সেটা একটু জানিয়ে দেবেন আমাদেরকে।
আমাদের আসলে price টা বলি না, আসলে এটা হাই টাকার কারণ হচ্ছে আমাদের এই ভিডিওটা যেরকম আপনার দোকানদাররা দেখেন, যারা আমাদের কাছ থেকে নেন ব্যবসা করেন তারা দেখেন, ঠিক এবং কাস্টমারও দেখে। এই কারণে আসলে যাতে আপনাদের ব্যবসায়িক একটা সিকিউরিটির জন্য কিন্তু আমরা আসলে price টা বলি না। যারা price টা জানতে চান যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমরা আপনাদেরকে আমাদের যে আইটেমগুলো আছে আইটেমগুলোর price গুলো দিয়ে দিতে পারবো।
ওকে।
হ্যাঁ, এছাড়া আসলে বিষয়টা হচ্ছে যে price টা বললে হচ্ছে অনেকগুলো প্রোডাক্ট আমাদের একসাথে আসে, অনেকগুলো প্রোডাক্টের ভিডিও দেখানো দরকার লাগে, এই কারণে আসলে সবগুলো প্রোডাক্টের price একসাথে বলা যায় না, এটা একটা জটিলতা আছে। তো সব কিছু মিলে যাদের আইটেমগুলো পছন্দ হবে তারা অবশ্যই আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকলে যোগাযোগ করলে আমরা কিন্তু আমাদের যে প্রোডাক্টগুলো আছে প্রোডাক্টগুলোর price টা আমরা দিয়ে দিতে পারবো।
এই একটা গার্লসের T-shirt আছে, এটা এগুলো একদম নতুন কালেকশন। এটা সাইজ হলো 2 থেকে নিয়ে 4 থেকে নিয়ে 14 বছর পর্যন্ত। এছাড়া গার্লসের টি শার্টের প্রায় 8 থেকে 10টা কালেকশন আমি দেখানোর পরে আমি এখন কিছু বয়েজের T-shirt দেখাবো, বয়েজের মেগি দেখাবো। এটা একটু এদিকে লয়ে যাই।
রেডি।
এছাড়া কিছু আমাদের বয়েজের মেগি আছে, বয়েজের T-shirt আছে, আমরা সেগুলো দেখাবো। এটা বয়েজের কিডসের মেগি, এটা সাইজ হলো 6 মাস থেকে নিয়ে 3 বছর পর্যন্ত। এটার মধ্যে 4 থেকে নিয়ে 5টা কালার থাকবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু কালার থাকে, 4টা থেকে নিয়ে 5টা এরকম করে কালার থাকে। আর আসলে অনেকে আমাদেরকে প্রশ্ন করে যে আপনারা এত কোয়ান্টিটি কেন তৈরি করেন বা এত কিছু করেন। আসলে আমাদের যেহেতু বায়ার আছে সেজন্য আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ান্টিটি হিউজ পরিমাণ হয়। আমাদের প্রত্যেকটা আইটেমের মিনিমাম কোয়ান্টিটি হচ্ছে 3000 পিস।
ওকে,
3000 পিসের বেশি 4000, 5000, 10,000 এরকম পর্যন্ত আমাদের হয়ে থাকে আর কি। যেহেতু আমাদের বায়াররা থাকে রিকোয়ারমেন্ট আমাদের এই আইটেমটা 10,000 পিস লাগবে, এই আইটেমটা 20,000 পিস লাগবে, এই কারণে আসলে আমাদের কোয়ান্টিটি কিন্তু আসলে বেশি হয়ে যায়, যার কারণে আসলে দামটাও একদম রিজনেবল price, সর্বোচ্চ রিজনেবল price, সর্বনিম্ন রিজনেবল যে price টা আছে আমরা সেই price টাতে আমরা কিন্তু প্রোডাক্টটা দিতে পারবো। এগুলো হচ্ছে অ্যাডাল্ট বয়েজের ম্যাগি আছে এগুলা।
রেডি।
এখানে একটা বয়েজের ম্যাগি দেখান, এটা 4 বছর থেকে নিয়ে 14 বছর পর্যন্ত ম্যাগির কালেকশন আছে, প্রায় 10 থেকে 15টা ম্যাগির কালেকশন রয়ে গেছে, অর্থাৎ অ্যাডাল্ট বয়েজের, যেটা 4 বছর থেকে নিয়ে 14 বছর পর্যন্ত অ্যাডাল্ট বয়েজের যত ম্যাগি আছে এগুলো স্টাইল রয়েছে থেকে প্রায় 10 থেকে 15টা আইটেম রয়ে গেছে। এই একটা ডিজাইন রয়েছে এটা।
আচ্ছা, যারা আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নেবে তারা সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট নিতে হবে বা কতগুলো প্রোডাক্ট নিতে হবে?
জি হ্যাঁ, কেউ যদি আমাদের থেকে না যদি এরকম এক বিলিস্টের মাল নেয় সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারবে। আর আমাদের কাছ থেকে নেওয়ার দুইটা অপশন আছে। একটা অপশন হচ্ছে সে আয়সা আমাদের হাউসে আয়সা দেখে নিতে পারবেন, আর যদি কেউ না আসতে পারেন সেই ক্ষেত্রে হচ্ছে যে আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে মাল কিন্তু আপনার ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে অবশ্যই কুরিয়ারের যে কন্ডিশন আছে কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি আর কি।
ওকে
হ্যাঁ, এছাড়া আসলে আমাদের কিছু মেগির কালেকশন দেখানোর পরে কিছু টি শার্টের কালেকশন আমি দেখাচ্ছি। এগুলো সাইজ হলো 4 বছর থেকে নিয়ে 14 বছর পর্যন্ত। এগুলো প্রত্যেকটারে কিন্তু আপনার প্যাকেট করা থাকবে 12,000 প্যাকেট, এবং প্রত্যেকটারে কিন্তু কালার থাকবে 4টা থেকে নিয়ে 5টা কালার এরকম করে থাকবে। এবং প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কিন্তু আমাদের যে আইটেমগুলো আছে আইটেমগুলো হচ্ছে আমরা যেহেতু বায়ারের জন্য তৈরি করে থাকি আর কি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু নিটিং ডাইং করা এটা, এবং প্রত্যেকটা প্রোডাক্টের সফটনেস ফেব্রিক্স, এবং প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু ডিজাইন খুব সুন্দর সুন্দর ডিজাইন। এডিডাস প্রিন্টের আছে, টিম্বারল্যান্ড প্রিন্টের আছে, আরমানি প্রিন্টের আছে, এরপরে রিবকের আছে, হেরমেসের আছে, ইন্টারন্যাশনাল যে ব্র্যান্ডগুলো আছে আমরা ব্র্যান্ডগুলোকে আপনারা করে থাকি আর কি, হাইলাইটস করে থাকি। এত করে হচ্ছে আপনাদের নিয়ে খুব রিল্যাক্স এবং খুব সুন্দর স্বাচ্ছন্দ্য বোধ করে কিন্তু বিক্রি করতে পারবেন।
ওকে
এছাড়াও আসলে আমাদের কিছু কালেকশন আছে যেগুলো আসলে উইন্টারের কিছু কালেকশন রয়ে গেছে, সেগুলো আমাদের বাইরের জন্য করা হচ্ছে। যে এই একটা হচ্ছে টি শার্টের কালেকশন, খুব সুন্দর সুন্দর কালেকশন আমাদের হাউসে আলহামদুলিল্লাহ রয়ে গেছে, খুব চমৎকার চমৎকার কালেকশন রয়ে গেছে আর কি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু আপনার গ্যারান্টি দেওয়া আছে। যদি আমাদের কোনো প্রোডাক্টে যদি রিজেক্ট থাকে বা কোনো এই সমস্যা থাকে রং কষুরে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু আমাদের প্রোডাক্টগুলো কিন্তু এক্সচেঞ্জ করার অপশন রাখছি আমরা।
ওকে,
সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই আপনারা এই আইসা আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এখন কিছু গার্লসের টি শার্টের Set দেখাবো, যারা অনেকে Set বিক্রি করতে আগ্রহী তাদের জন্য। এটা কিন্তু খুব চমৎকার একটা গার্লসের টি শার্টের Set. এটা সাইজ হলো যে 1 থেকে নিয়ে 5 বছর পর্যন্ত। এটা হচ্ছে এই সেটটা কিন্তু হাফ প্যান্ট স্টাইল করা হয়েছে, এটা সুন্দর একটা half Pant style করা হয়েছে।
Short pant style.
যেহেতু সামনে এখন কিন্তু প্রচুর গরম চলে, এই গরমের জন্য কিন্তু আমরা হাফ প্যান্ট স্টাইল করছি। এই আরেকটা আছে, এটাও কিন্তু হাফ প্যান্ট স্টাইল, এটাও কিন্তু 1 বছর থেকে নিয়ে 5 বছর পর্যন্ত। এরপর আরেকটা আছে, এটা হাফ প্যান্ট স্টাইল, এটাও 1 বছর থেকে নিয়ে 5 বছর।
Okay,
আবার অনেকে মনে করে যে না আমরা হাফ প্যান্ট নেবো না, আমরা ট্রাউজার স্টাইলটা নেবো, সেটাও কিন্তু আমাদের কাছে রয়ে গেছে ট্রাউজার স্টাইলটা। এই হলো T-shirt, এটাও 1 বছর থেকে নিয়ে 5 বছর পর্যন্ত। এটা ট্রাউজার আছে, এটা অর্থাৎ আমার দুটোটা স্টাইল রাখছে, গার্লসের সেটের ভিতরে দুটোটা স্টাইল রাখছি, হাফ প্যান্ট স্টাইল রাখছি এবং হচ্ছে আপনার ট্রাউজারের স্টাইলটা রাখছি, যাতে যে যেভাবে বিক্রি করে কমফোর্ট ফিল করতে পারে আর কি। এই কারণে আমরা দুটো স্টাইলে রেখে ফেলছি। এরপর আরেকটা ডিজাইন আছে, এটাও 2 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত। এছাড়া আসলে যেহেতু সামনে গরম, বয়েজের কিছু সেটের কালেকশন আমি দেখাবো অল্প সময়ের ভিতরে। বয়েজের মেগির Set, এটাও কিন্তু প্যান্টের ভিতরে আছে। এটা কিন্তু টি শার্টটাও যেমন সিঙ্গেল জার্সি, এটা কিন্তু প্যান্টটাও কিন্তু সিঙ্গেল জার্সি। খুব চমৎকার একটা ডিজাইন কিন্তু এটা। এটা সাইজ হলো 2 থেকে নিয়ে 10 বছর পর্যন্ত। প্রত্যেকটারে কিন্তু 4টা থেকে নিয়ে 5টা বা আরও বেশি কালার থাকে এবং প্রত্যেকটারে কিন্তু প্যাকেট করা থাকে, প্রত্যেকটা 12 পিসের প্যাকেট করা থাকবে, 1 1 পলি করা থাকবে। এটা হচ্ছে টি শার্টের একটা কালেকশন, এটা মেগের কালেকশন, টি শার্টের কালেকশন রয়ে গেছে ইউজ পরিমাণ। এটার প্যান্ট হচ্ছে আপনার সিঙ্গেল জার্সি প্যান্ট। এরপর আরেকটা আছে, এটা সাইজও এটা 2 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত, এটারও সিঙ্গেল জার্সি প্যান্ট আছে এটা। এছাড়া আসলে আমাদের কাছে হিউজ পরিমাণ, আমি কিন্তু এখানে খুব অল্প সময় দেখাচ্ছি, এই দেখেন হিউজ পরিমাণ টি শার্টের কালেকশন রয়ে গেছে। এগুলো সম্পূর্ণ টি শার্টের সেটের কালেকশন। এগুলো সবগুলো সাইজ হচ্ছে 2 থেকে নিয়ে 12 বছর, 2 থেকে নিয়ে 8 বছর, 4 বছর থেকে নিয়ে 14 বছর। এগুলো কিন্তু সুন্দর সুন্দর টি শার্টের সেটের কালেকশন। এগুলো হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে রয়ে গেছে। ভিডিওটা আসলে অনেক লম্বা হয়ে যাবে, আরও অনেক আইটেম আছে। অর্থাৎ আমরা যারা বলছেন, যাদের ভিতরে ডাউটটা ছিল যে আমাদের এত আইটেম, টিন শেড দোকানে এত আইটেম কেন, এত আইটেম রাখা যায় কিনা, তাদের জন্য আমি দেখাচ্ছি শুধুমাত্র আমাদের আইটেমের শেষটা। সবগুলো আইটেম যদি আমরা দেখাই, একটা ভিডিও মিনিমাম হচ্ছে আপনার আধা ঘন্টা হয়ে যাবে। এই জন্য আসলে খুব স্বল্প অল্প সময়ের ভিতরে ভিডিওটা দেখাচ্ছি, এটা আইটেমগুলো দেখাই দিচ্ছি। অর্থাৎ একের ভিতরে সব, যেটা আমরা বলি আর কি, একের ভিতরে সব। একটা হাউসে আসলে আপনার যা যা প্রয়োজন সব কিছু পাবেন। আপনার নিটের, উবেনের যা যা দরকার, ডেনিমের দরকার, টুয়েলের দরকার, জগার্স দরকার, কার্গো দরকার, যেটা যেটা প্রয়োজন সব কিছু আমাদের কাছে পাবেন। এবং টি শার্টের মধ্যে ম্যাগি আছে, T-shirt আছে, shirt আছে, যেটা প্রয়োজন সেটা আমাদের হাউসে আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন। আমরা কিন্তু কালেকশন করার ক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু কম করে যথেষ্ট কালেকশন করে থাকি আর কি। এটা একটা কালেকশন জগার্স আছে 4 বছর, এটা সাইজ হলো 6 বছর থেকে নিয়ে 16 বছর। এখানে কিন্তু কার্গোর কিছু কালেকশন আছে। এটা হলো 6 বছর থেকে নিয়ে 16 বছর কার্গোর কালেকশন। এটার মধ্যে 4 থেকে নিয়ে 5টা কালার থাকবে। এর মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটাও 6 বছর থেকে নিয়ে 16 বছর পর্যন্ত আছে। এটার মধ্যে 4-5টা কালার থাকবে। এর মধ্যে এটা একটা আছে 4 বছর থেকে নিয়ে 14 বছর পর্যন্ত, এটার মধ্যে কয়েকটা কালার থাকবে। এর মধ্যে আরেকটা আছে, এটা কিডসের হাফ প্যান্ট, কিন্তু খুব চমৎকার একটা হাফ প্যান্ট, কিন্তু এটা কিন্তু স্টিচ করা, কিন্তু এটাতে যথেষ্ট একটা স্টিচ করা। এটা হলো 6 মাস থেকে 3 বছর পর্যন্ত। এরপর ডেনিমের 2 কোয়ার্টার রয়েছে, অর্থাৎ অল কালেকশান আমাদের যেগুলো দরকার সবগুলো কালেকশান রয়ে গেছে। এরপর টেরির যে প্যান্টগুলো থাকা দরকার টেরির প্যান্টও রয়ে গেছে। সিঙ্গেল যে টেরির প্যান্ট অনেকে চাচ্ছেন যে নিয়ে বিক্রি করবেন, সিঙ্গেল টেরির প্যান্টগুলো, এগুলো 6 বছর থেকে 16 বছর আছে, 2 থেকে নিয়ে বা 8-10 বছরের আছে, এবং কিডসেরও আছে 6 মাস থেকে নিয়ে 3 বছর পর্যন্ত। সবগুলো সাইজেরই কিন্তু আমরা টেরির প্যান্টগুলো রাখছি। এছাড়া আসলে আমাদের অনেকগুলো আইটেম আছে, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে আসলে এই কারণে দেখাচ্ছি না। যারা অবশ্যই আমাদের এই আইটেমগুলো আরও দেখতে চান, আরও ইনফরমেশন জানতে চান, তারা অবশ্যই আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে, নাম্বারে যোগাযোগ করলে আমরা অবশ্যই আমাদের যে আইটেমগুলো আছে আইটেমগুলোর টোটাল যেই ডিটেলস থাকা দরকার ছিল সবগুলো আমরা দিয়ে দিব। অবশ্যই আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।
তো দর্শক, আজকে আমরা চেষ্টা করেছি আপনাদের একটা ডাউট ক্লিয়ার করার জন্য। আপনারা আমাদেরকে অনেক প্রশ্ন করেছেন, সেই প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করেছি আজকে সম্পূর্ণ ভিডিওতে। আশা করি আপনাদের যে ধারণা ছিল সে ধারণাটা আজকে ভিডিও দেখলে পাল্টে যাবে। এছাড়াও আপনারা যদি এই ভিডিও দেখার পর আপনাদের আরও কিছু কোশ্চেন থাকে বা আরও কিছু জানতে চান, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।